নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণের নির্দেশনা তারেক রহমানের। পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নিতে দলের তৃণমূল নেতাদের প্রতি নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট দলের রংপুর সাংগঠনিক বিভাগের অধীন জেলাগুলোর নেতাদের সঙ্গে ভার্চুয়ালি মত বিনিময় সভায় এই নির্দেশনা দেন তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। দায়িত্ব গ্রহণ করে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন কমিশন সহ দেশের গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে উল্লেখ করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা জানায় অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে এই কাজে কোনো চূড়ান্ত সময় বেঁধে না দিয়ে যৌক্তিক সময় দেওয়ার কথা জানায় দলটি। এমন প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনের সম্ভাব্য প্রস্তুতি এবং দলের সাংগঠনিক তৎপরতা বাড়াতে জেলা নেতাদের সঙ্গে ধারাবাহিক মত বিনিময় শুরু করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রংপুর বিভাগের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু করলেন তিনি। মত বিনিময় সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি জনগণের সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার নির্দেশনা প্রদান করেন। এ সময় তারেক রহমান বলেন, দলের নাম ভাঙ্গিয়ে কিছু দুষ্কৃতিকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপিতে কোনো দুষ্কৃতিকারী ঠাঁই নেই। এদিকে বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছে বিএনপির শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল।